এখন যে অঙ্কটা নিয়ে কথা বলবো সেই অঙ্কটা এসেছিল নৌ পরিবহন কর্তৃপক্ষ 2024 সালে। তো চলুন অঙ্কটা দেখা যাক। অঙ্কটা ছিল এরকম, একটি সংখ্যাকে প্রথমে 25% বৃদ্ধি করা হলো, তারপর উক্ত সংখ্যাকে মূল সংখ্যায় রূপান্তর করতে হলে কত শতাংশ হ্রাস করা প্রয়োজন? অঙ্কটা খুবই সহজ, চলুন অঙ্কটা করা যাক। কিন্তু কত সংখ্যা, একটি সংখ্যাটা কত আমরা প্রথমে ধরে নিব। ধরি সংখ্যাটি আমরা কত ধরবো? সংখ্যাটি হচ্ছে 100 ধরে নিলাম, সংখ্যাটি 100। একটি সংখ্যাকে প্রথমে 25% বৃদ্ধি করো, 25% বৃদ্ধিতে 25% বৃদ্ধিতে নতুন সংখ্যা। 25% মানে কি? 100-তে 25 বৃদ্ধি, 100 যোগ 25 সমান সমান 125। এখন সংখ্যাটি আমরা পেয়ে গেলাম 125। এবার তারপর উক্ত সংখ্যাকে মূল সংখ্যা রূপান্তর করতে হলে কত শতাংশ হ্রাস করা প্রয়োজন? অর্থাৎ এই যে 125 পারবে, 125কে আবার 100-তে রূপান্তর করতে হলে কত শতাংশ হ্রাস করা প্রয়োজন? তাহলে এখন 125-এ কমাতে হবে কত? এখন 125-এ হ্রাস করতে হবে কত হ্রাস করতে হবে? 25 হ্রাস করতে হবে। আমরা তো 125 হ্রাস করি তাহলে আমরা 100 পেয়ে যাবো, অর্থাৎ মূল সংখ্যা পেয়ে যাবো। তাহলে 125-এ হ্রাস করতে হবে 1 25, একে হ্রাস করতে হবে 25 বাই 125। কত শতাংশ হ্রাস করা প্রয়োজন? 100-তে কত হ্রাস করা প্রয়োজন সেটা বলছে। অতএব 100 হ্রাস করতে হবে 25 গুণ 100 ভাগ 125। তাহলে কাটাকাটি করলে কি হবে? 25 হচ্ছে 5 25 125 আর 5 20 100, তাহলে থাকলো হচ্ছে 20 সমান সমান 20 সঙ্গে হচ্ছে 20। অতএব কিছু কত শতাংশ হ্রাস করা প্রয়োজন? অতএব নির্ণীয় উত্তর 20%। 20% মানে 100-তে 20। সম্পূর্ণ অঙ্কটি একবার দেখে নেন।